থেকে আমাদের বিভিন্নভাবে প্রেসারাইজ করছিল কাজে জয়েন করার জন্য। প্রথম দিকে দেখা যাচ্ছিলো যে সিনিয়র ডাক্তারদের বিভিন্নভাবে সার্ভিস পিইটি বা এমওটিআর যাদের আছে তাদের প্রত্যেক ক্ষেত্রেই উপর থেকে চাপ দেওয়া হচ্ছিল কাজে জয়েন করার জন্য। এখন যেহেতু সুপ্রিম কোর্ট আমাদের ব্যাপারটা, আন্দোলনের ব্যাপারটা মানে ভালো চোখে দেখছেন না এবং তিনি যেহেতু বলেছেন 5 তারিখের পর রাজ্য সরকার পদক্ষেপ নিতে পারেন, সেই জন্য একটা হাতে একটা সুবর্ণ সুযোগ পেয়ে গেছেন 5টার মধ্যে আন্দোলন দমন করার জন্য। কিন্তু আমাদের যে মেন দাবিগুলো এখনও কিন্তু পূরণ হয়নি। আমরা যে চেয়েছিলাম এই ঘটনার সঙ্গে দায়ী যে সিপি, কলকাতা পুলিশের কমিশনার, তার অপসারণ, সেটা আমরা পাইনি। এই ঘটনার সঙ্গে যে মূল দায়ী, যে অভিযুক্ত এবং যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে কিন্তু এখনও গ্রেপ্তার করা বা তদন্তের আয়ত্তে আনা হয়নি। এবং আমাদের যে সেফটি সিকিউরিটি এর দাবিগুলো এখনও পূরণ হয়নি। এবং সর্বোপরি কলেজে কলেজে যে বিভিন্ন কলেজে ভয়ের রাজনীতি চলছে, একটা থ্রেট কালচার চলছে, সেই বিরুদ্ধে কিন্তু কোনো পদক্ষেপ এখনও নেওয়া হয়নি। সুতরাং সমস্ত দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা কাজে ফিরতে পারি না, কারণ আমরা আমাদের হসপিটালে প্রিমাইসের মধ্যে আমরা সেফটি ফিল করছি না। কারণ বিভিন্ন কলেজে এখনও বিভিন্ন রকম থ্রেট কালচার, বিভিন্ন ভয় দেখানো চলছে, বিভিন্ন অজুহাতে ছাত্রদলের সংগঠক টিএমসিপি নেতারা বিভিন্নভাবে ভয় দেখাচ্ছে এবং তারা বিভিন্ন জুনিয়র ছাত্রদেরকে থ্রেটও দিচ্ছে। সুতরাং এই পরিস্থিতিতে আমাদের যতদিন না দাবি পূরণ হচ্ছে আমরা কাজে ফিরতে পারছি না।
কতটা সুরক্ষিত হাসপাতালে নির্ভয়ার মৃত্যুতে পুরো সিসিটিভি ফুটেজ দেওয়া হয়নি, 27 মিনিটের ফুটেজ টিভি দেওয়া হয়েছে, কি বলবেন?
সুতরাং এটা তো দেখাই যাচ্ছে যে একটা 27 মিনিটের ভিডিও দেওয়া হয় সিসিটিভি, সেটা আবার চারটেভাবে বিভক্ত করে, মানে কোথাও হয়তো কিছু পরিমাণ তথ্য হয়তো লোকাবার চেষ্টা চলেছে, সেটা এখন তদন্তের আয়ত্তায় আনতে হবে। আমরা এটা প্রথম থেকে বলে আসছি, যারা বিভিন্নভাবে পুলিশ যারা আছে এবং পুলিশ প্রশাসন যারা যেভাবে একটা ব্যাপারটা ধামাচাপা দেওয়ার এভিডেন্স ট্যাম্পারিং চেষ্টা করছে, তাদেরকে যেন সিবিআই পাকড়াও করে এবং তাদেরকে তদন্তের আয়ত্তে নিয়ে আসে, তবেই কিন্তু ঘটনার সত্যতা যাচাই হবে এবং সত্যতা সামনে আসবে।
আপনারা কি আন্দোলন চালিয়ে যাচ্ছেন নাকি কাজে যোগ দিচ্ছেন?
না, আমরা যেহেতু আমরা বলেছি আমরা যে আমাদের 5 দফা দাবি, আমাদের 5 দফা দাবি হলে আমরা কাজে ফিরে যাব। এটা যদি আজকে হয়, কালকে হয়, কালকে আমরা কাজে ফিরে যাব। সুতরাং আমাদের দাবি পূরণ হলে আমরা কাজে ফিরে যাব, এটা সেরকম বড় কিছু নয়।
বলছে যে আপনাদের ট্রিটমেন্ট পাচ্ছে না, রোগী মৃত্যু হচ্ছে, এটা কি কতটা সঠিক?
দেখুন, এই ঘটনাটা যিনি বলছেন যে 23 জনের মৃত্যু হয়েছে, এই ঘটনাটা তিনি কোথায় তথ্য পেলেন এইভাবে মৃত্যুর ঘটনা, এটা আমার জানা নেই। কারণ এর আগে আমরা বহুবার দেখেছি, আন্দোলন তো এরকম নয়, এর আগে বহুবার বিভিন্ন হসপিটালে রোগীরা হচ্ছে এই হসপিটাল থেকে এই হসপিটালে বেড না পেয়ে এমনিতেই মারা যান, সেই পরিসংখ্যান কিন্তু এই দেখে না এই হসপিটালে। এবং বিভিন্ন যে ইনফ্রাস্ট্রাকচারের অভাব, যে স্বাস্থ্যক্ষেত্রে যে ইনফ্রাস্ট্রাকচার এত অভাব, যার ফলে ঠিক জায়গায় যে একটা সুপার স্পেশালিটি হসপিটাল গড়ে উঠেছে কিন্তু সেখানে সিটি স্ক্যান হচ্ছে না। তো এইগুলো তো প্রশ্ন করতে হবে। শুধু যে আজকের আন্দোলনের জন্য ডাক্তার রোগী মারা যাচ্ছে এরকম নয়, এই রোগী মারা যাওয়ার ব্যাপারটা দীর্ঘদিন ধরে চলে আসছে। রাজ্যে হসপিটালগুলোর সরকারি হসপিটালগুলোর পরিস্থিতি এরকম দুর্ভাগ্যজনক যে দীর্ঘদিন ধরে বহু সংখ্যক রোগী চিকিৎসা না পেয়ে মারা যাচ্ছে, কিন্তু সেই ব্যাপারটা কোনোদিনই সামনে আসে না।
আপনার নাম?
আমার নাম ডক্টর অঙ্কুশ ঘোষ, আমি ইন্টার্ন সিএনএমস।